হ্যালো বন্ধুরা, না, না।
অসুবিধা নেই।
না, না, তুমি।
এটা কি? এই দেখেন বন্ধুরা, আমরা মধু নিয়ে এসেছি, মধু, মধু। দেখেন, এটা কি?
এই, কি রে?
মধু, মধু।
রসমালাই, রসমালাই।
রসমালাই। দেখেন বন্ধুরা, আমরা মধু নিয়ে এসেছি। এই যে দেখেন, এখন আমরা মধু খাবো।
মধু, মধু তো আটকে রয়েছে পলির ভিতর।
আটকে রয়েছে?
ও কি রে?
কি রে, মধু, মধু, রসমালাই, রসমালাই। মধু ঠিক আছে।
মধু ঠিক আছে? কত মধুর দাম কত? মধুর দাম কত? তোলা খানালা কত কইতাম?
আর খাই যাবে। এটা কি রে? মধু, মধু, মধু।
তরমুজ কিন্তু ভালো আছে, অনেক মজা।
বন্ধুরা, যারা যারা খাবেন, আমার বাসায় চলে যাবেন। আমাকে বাসায় আসি খাই যাবেন। আলু খাইতে ভালো ভালো, তরমুজ খাইতে পানি না।
এই সন্ধ্যা কে শিখেছে?
মুরব্বিরা খাও। রসমালাই, রসমালাই।
মধু তো খাইবার আগে দিয়ে গাল বাই হয়ে যায় কামড়ালে।
রসমালাই একটা বাড়ি দাও। বাড়ি দাও জরুরি।
না, বাড়িত লাগবে না, টাইলস পরিষ্কার আছে, রসমালাই হলে হরে দিয়ে জিবলা দিয়ে ছাড়ি গেল।
আরেকটা হেড ভরি গেছে। হেড ভরি গেছে।
ওমা, একটাতে হেড ভরে গেছে, এমনি ছোট নাকি?
মধু, মধু রসমালাই। মধু রসমালাই।
মধু মনে বাইরে লেগেছে কেন? রসমালাই এনে বাইরে লনো মধু হয়েছে। আর কয়দিন আরো দেখবেন রসমালাই বাইরে লেগেছে। অপেক্ষা। উপরে যেরকম মধু লাল, ভিতরে কিন্তু আরো মজা, রস রস।
একদিন খাইয়া লই। অনেক মজা। মধু মধু। আর ডরি গেছে।
তা বদ্ধই গেছে।
হুম।
নাম্বার উঠান না।
আর পেট ভরে গেছে, আর কিন্তু খামনি। ইয়ান কাটো দিই। এসে আর খাইতেন না।
বাহ।
আমার খাইতেন না?
না আমি।
আর হেড গেছে।
খাইতেন না খাইতেন না করলে তো আবার খুব।
আপনারা যারা যারা খাবেন চলে যাবেন, আরো আছে।
ইয়ান তো হইতো না।
শেষ খানা।